আসসালামু আলাইকুম, T-Tex fashion থেকে আমি তাহের। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিছু সুইপ শার্টের কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি এই কালেকশনগুলো আপনাদের দেখাবো। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার আছে। তো প্রথমেই সলিড কালারটা দিয়ে আমি শুরু করব। এটার ফেব্রিক্সটা একটু দেখেন, জাস্ট ওয়াও একটা ফেব্রিক্স। চাইনিজ ফেব্রিক্স এত চমৎকার হয়, আপনারা প্রোডাক্ট যদি হাতে না নেন তাহলে বুঝতেই পারবেন না। এখানে রাবার প্রিন্ট করা থাকবে, সাথে হচ্ছে কিছু স্টোনের কাজ আছে। হাতার কাজটা, হাতাটা দেখেন খুব চমৎকার একটা রিপ দেওয়া থাকবে। তো চমৎকার এই ফেব্রিক্সের এই সুইপ শার্টগুলো আপনারা আমাদের কাছে পাবেন খুবই রিজনেবল প্রাইস। আমি প্রাইসটা ভিডিওতে বলে দিব। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার। তো এটা এখানে রাখলাম। পরের কালারটা হচ্ছে অ্যাশ কালার। এই যে দেখেন, সরাসরি এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের শোরুম ভিজিট করবেন। শোরুম ভিজিট করে আপনারা চাইলে নিতে পারবেন এবং চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ষাট টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। আর প্রোডাক্টের প্রাইস হচ্ছে প্রতি পিস মাত্র নয়শো টাকা করে। এই চাইনিজ ফেব্রিক্সের এই ধরনের ফেব্রিক্স দিয়ে নয়শো টাকা এ ধরনের প্রোডাক্ট আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না যে কত রিজনেবল প্রাইস আমরা আপনাদের দিচ্ছি। সাইজ পেয়ে যাবেন তিনটা, এম, এল, এক্সেল। এই তিনটা সাইজ আপাতত আমাদের স্টকে আছে। তবে দ্রুত প্রোডাক্ট অর্ডার না করলে কিন্তু আপনারা সাইজ পাবেন না, কারণ এগুলো কিন্তু থাকে না, খুবই দ্রুত শেষ হয়ে যায়। এখানে একটা রাবার প্রিন্ট করা থাকবে, দেখেন কত জোসভাবে রাবার প্রিন্টটা করা, খুবই চমৎকার। তো এগুলো হচ্ছে সলিডের ভিতরে। এরপরে একটা কালার আছে, এটা হচ্ছে কফি কালার, খুব সুন্দর একটা কালার, দেখতেই পাচ্ছেন। এটাও রাবার প্রিন্ট করা থাকবে এখানে খুবই চমৎকারভাবে। তো নয়শো টাকায় আমরা এই যে আপনাদের কি দিচ্ছি একটু দেখেন, জাস্ট ওয়াও। এ ধরনের প্রোডাক্ট আপনারা অনায়াসে দুই তিন বছর পরতে পারবেন যদি আপনারা এবছরের উইন্টার শেষ করে এটাকে একটু যত্ন করে রেখে দেন, তাহলে আপনি আগামী বছর এটা অনায়াসে এরকমই থাকবে, পরতে পারবেন। তারপরে দুইটা আছে ডিজাইনের ভিতরে। ডিজাইনের ভিতরে যেগুলো আছে এগুলো একটু দেখেন। নিচে হচ্ছে ব্ল্যাক কালার, সেম কাপড়টা দিয়েই করা, এবং উপরে হচ্ছে রেড কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এখানে হচ্ছে সামান্য স্টোনের কাজ আছে এবং হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা এখানে ব্ল্যাক এবং রেডের কম্বিনেশনে করা হয়েছে, খুব সুন্দরভাবে হাতার ডিজাইনটা করা, দেখতেই পাচ্ছেন। এবং এটার ভিতরে দুইটা ডিজাইন করা হয়েছে, একটা হচ্ছে এটা, এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ, এটার প্রাইস পঞ্চাশ টাকা বেশি ওইটা থেকে, কারণ এটার কস্টিংটা একটু বেশি, যার কারণে পঞ্চাশ টাকা বেশি করে দিতে হবে। আর তারপরের কালারটা দেখেন, এটাও খুব সুন্দর কালার। এখানে হচ্ছে মাস্টার্ড কালার এবং এখানে হচ্ছে কফি কালার। এই যে দেখেন, এখানে হচ্ছে কফি কালার এবং এখানে হালকা রাবার প্রিন্ট করা থাকবে, দেখতেই পাচ্ছেন। তো প্রতিটা প্রোডাক্টই আপনারা সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল পর্যন্ত। যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন এবং যারা শোরুমে আসতে চান শোরুমে এসে দেখে নিতে পারবেন। আমি আবার একটু আপনাদের দেখাই একটা একটা করে। যারা স্ক্রিনশট নেন নাই স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার সহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে নেভি কালার, তারপরে এখানে আছে হচ্ছে অ্যাশ কালার, এই যে দেখেন। এরপরে আছে এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, এই যে দেখেন। তো যাদের ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।